গত বছর মায়া নামে একটা ফিল্ম করেছিলাম। আমি এই বছরই এই তো জানুয়ারিতে অনুদানের একটা ছবি ময়নার চোখ, সেটা শুটিং শেষ করলাম। আগামী সপ্তাহে আমি নতুন আরেকটা ছবি রবীন্দ্রনাথের দেনা পাওনা, সেটা শুটিং শুরু করবো। তবে আমার বেশ কয়েকটা ছবি জমে আছে, হয়তোবা খুব শিগগিরই সেগুলো আপনারা দেখতে পারবেন।
ইমন ভাই চিত্রনায়ক যে ইমন, সেইটা দর্শকরা আবার অনেকে ফিরে পেতে চাচ্ছে যে আমরা যেন দর্শকরা যেন দেখতে পাই, এটা নিয়ে আসলে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এই বছর বা আগামী বছরের জন্য?
Thank you for the nice question. আমি অলরেডি গত বছর মায়া নামে একটা ফিল্ম করেছিলাম। এটার জন্য আমি দুটো ভালোভাবে পপুলার ক্যাটাগরি এবং যদি বলি যে সমালোচক, দুটাতেই আমি নমিনেশন পেয়েছি। এবং আমি এই বছরই এই তো জানুয়ারিতে, এটা তো মনে হয় এপ্রিল, আমি অনুদানের একটা ছবি ময়নার চোখ, সেটা শুটিং শেষ করলাম। হোপফুলি আগামী সপ্তাহে আমি নতুন আরেকটা ছবি রবীন্দ্রনাথের দেনা পাওনা, সেটা শুটিং শুরু করবো। সো অলমোস্ট বিজ্ঞাপনের শুটিং বা ফিল্মের শুটিং সেগুলো পুরো দমেই চলছে আসলে। এবং একই সাথে আমি যেই রিমার্ক হারল্যান্ড যে প্রতিষ্ঠানের সাথে কাজ করছি, স্পেশালি আমার চেয়ারম্যান স্যারকে অনেক thanks, উনি আমাকে যথেষ্ট স্বাধীনতা দিচ্ছেন এবং আমি খুব এনজয় করছি যে ব্র্যান্ডটাকে যে প্রমোট করতে পারছি আমার জায়গাটা থেকে। সো দুইটা একসাথে হওয়াতে আমার জন্য, মানে আমার এই কাজের ধরনটাও আমার মানে ইন্ডাস্ট্রির সাথে অনেক রিলেটেড। সো ওই ইমনকে আপনার ফিল্মের সাথে তো দেখছেন, বা রিলিজ হবে, আমার বেশ কয়েকটা ছবি জমে আছে, হয়তোবা খুব শিগগিরই সেগুলো আপনারা দেখতে পারবেন। ব্যবসা আসলে সব কিছুতেই আমি ফোকাসটা আমার খুব, ডেডিকেশনটা খুব স্ট্রংলি থাকে। আমাদের যেহেতু অনেক বেশি ইভেন্ট হচ্ছে, সো এই কারণে দেখা যাচ্ছে বেশি। আর একটা ফিল্মের তো আসলে একটা নিউজ হওয়ার পরে বারবার তো আর ওইটা নিউজ হয় না, হয়তো রিলিজের সময় আবার হবে। সো এই জন্য আমার প্রত্যেকটা সিনেমার জন্য ইন্ডিভিজুয়ালি প্রচুর মানুষ নিউজ পাচ্ছে। বাট রিমার্ক হারল্যান্ড আসলে এমন একটা কোম্পানি, ওদের পজিটিভ ভাইবসগুলো এত বেশি যে বারবার এই জন্য আমাকে এটার সাথে দেখা যাচ্ছে। আমি মজা করছিলাম, আমি যখন ঢাকা ক্যাপিটালস নিয়ে ফারুক ভাই যখন আমার ইন্টারভিউ নিচ্ছিল, সো ফারুক ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকেই পরিচয় আসলো, অনেক আগে থেকে ফারুক ভাইকে চিনি। তো এখন তো উনি ক্রিকেট বোর্ডের সভাপতি। তো ফারুক ভাইকে আমাকে বললো যে তোমরা কি শুধু নাম ওয়াস্তে কি ঢাকা ক্যাপিটালসের দিতে আসছো কিনা? আমি বলি যদি আমরা ঢাকা ক্যাপিটালসটা পাই তাহলে আমরা ক্রিকেটের সাথে সবসময় মানে লং টার্মে থাকার চিন্তা ভাবনা আছে। সেটাই আজকে ক্লিয়ার করলাম যে আমরা কিন্তু আছি, যে শুধু লোক দেখানো কথা বলছি না। সো উনি এগুলো নিয়ে হাসাহাসি হচ্ছিল আর কি।